যে মায়ের মতোই ভালোবাসতে পারে কিছুটা সেরকম কারণ মা তো মাই মায়ের মতো পৃথিবীর কেউই হতে পারে না সে যেই হোক না কেন বাপমার ভালোবাসে আলাদা তার মধ্যে তো অন্য একজন মা কখনোই হতে পারে না কিন্তু যে ভালোবাসে তাকে মানুষ মায়ের জায়গায় বসাইতে পারে ওকে ভালোবাসে বিধে বসেছি যে বিদেশে তোমরা টানতেসে চিনে না তাদের সাথে তাকে আমি কেন বলবো আলিসার রাম্মু শুধু শুধু একজন মানুষকে কেন আমি বলবো আলিশার আম্মু সে কেন আলিশার জন্য ব্যাগ পাঠাবে আর পাঠালি সেটা আমি কেন নিবো এটা কেউই পাঠানি এটা অনেক আগেই আলিশার আলিশাকে কিনে দিচ্ছে যারা আমাদের রেগুলার ভিওর তারা অবশ্যই জানে নতুন নতুন ভাই যারা ভ্লগ দেখো তারা তোমরা কিছুই জানো না আমাদের সম্পর্কে নতুন নতুন দুই চারটা ভিডিও দেখে অনেক কিছু বলে আগের ভিডিও গুলো দেখে আসবো বুঝতে পারবো ব্যাগটা এবং এটা কবে কেনা হয়েছে এটা কিনা হয়েছে তখন আলিশার বয়স মেবি এক মাস তো সেটাই এখন ফাইনালি আলিশা কাঁধে নিতে পারে তাই আমি ভাবছি এটা জানানো উচিত বা যে ব্যাগটা কিনে দিচ্ছে সে খুশি হবে কারণ সে অনেক বেশি এক্সাইটেড ছিল যে এটা কবে আলিশা কাঁধে নিবে কবে আলিশা কাঁধে দিয়ে তারপর হচ্ছে আলিশার ভিডিও করবে যার জন্য ভিডিওতে আমি কথাটা বলছি কিন্তু ভাই রে ভাই এটা দিয়ে কিছু মানুষ তার নিজের পেজের ব্যবসা চালাচ্ছে ক্যাপশন অন্যরকম দিয়ে ভাই যদি সঠিকটা না জানো তাহলে জেনে নাও যারা প্রথম থেকে আমাদের ভিডিও দেখে আগে থেকে দেখে তারা কিন্তু কমেন্টে অ্যান্সার দিয়ে দিছে আমি নাম মুখে না নিলেও যে ব্যাগটা কে দিছে তারপরে তোমরা বিদেশি আম্মু বানাই ফেলছো ভাই বিদেশে কোন আম্মু কোনদিন দিন শুনছো কোন আম্মু বিদেশে থাকে আশা করি আজকে তোমার ক্লিয়ার আমি কথাগুলো শুধুমাত্র তাদের জন্য বলছি যারা এই বিদেশি আম্মুকে টাইন আনছো তাদের তো তারপর দেখো আমি হচ্ছে আলসার জন্য এখানে মেনলি জুতা কিনতে আসছি যেহেতু এখন আমরা সাবার থেকে অনেকটা দূরে থাকি তাই তাই এই মার্কেটটাই কাছে এখানেই চলে আসছি ওর জন্য তো জুতা কিনতে যে আমি একটা ড্রেসের দোকান দেখি ওখানে অনেক অনেক ড্রেস ছিল ছিল কালেকশন সুন্দর সুন্দর কিছু জামা কিনে ওর রেগুলার পরার জন্য এই গরমে একদম আরামদায়ক আর এখান থেকে হচ্ছে জুতা নেই কিন্তু ভাই মঞ্জু বাজার এই মঞ্জু বাজার এই দোকানে জুতা কিনে আমার মন ভরে নাই কারণ বাচ্চাদের তেমন বেশি কালেকশন ছিল না যেটা মঞ্জু ভাইয়ের দোকানে সব সময় থাকে বাট আমাদের এখান থেকে অনেক দূরে আমি তো শুধু জুতাই কিনতে গেছিলাম তাই আর অত দূর যাই নাই কারণ অনেকক্ষণ জ্যামে থাকতে হয় বাসা থেকে যাইতে গেলে অনেক টাইম জ্যামে থাকতে হয় যেটা বাবু একদমই বিরক্ত হয়ে যায় কারণ গাড়ির মধ্যে একদমই থাকতে চায় না তো এই যে দোকানটা থেকে হচ্ছে বাবুর জন্য আমি জামা কিনেছিলাম তো অনেকের সাথে আমাদের আজকে দেখা হয়েছে অনেক ভালো লাগছে সবার সাথে কথা বলে আহ ভালো লাগে তো অনেকেরই হচ্ছে আহ কি বলে মানে ওদের ওদের ভিডিও হ্যাঁ ওদের ভিডিও তোমরা কে কে দেখো অবশ্যই কমেন্ট করে জানাবা আমার সামনে মাঝে মাঝে আসে আমি দেখি ভালো লাগে আর ওদের এটাই বলছি যেহেতু এক হয়েছো তাই মিলেমিশে থাইকো দুইজনকেই আমি কথা বলছি যে তোরা একসাথে থাকে আর এরপর দেখো বাবুর জন্য এই যে জামাগুলো আমি দেখতেছিলাম আমার বাবু আমার সাথে সাথে দেখতেছিল যে কোনটা নিবে আর বাবা জিজ্ঞেস করতেছিল তোমার এটা পছন্দ হচ্ছে এটা পছন্দ হচ্ছে তো জামাগুলো এই দোকানের রিজনেবল ছিল অনেক বেশি তো এটা কোন মার্কেট কে কে তোমরা কমেন্ট করে জানাও যে এটা কোথায় আগামীকালকে দেখতে পারবা হচ্ছে আলিশার বাজগেতে কি কি করছে আলিশাস একটা ছোট পুতুল ও ইউটিউবে আপলোড হবে যেটা হচ্ছে টিয়াতে টিয়া ইউটিউব চ্যানেলে তো তোমরা অবশ্যই চাইলে দেখে আসতে পারো ঠিক রাত নয়টায় যে আলিশার বার্থডে তে আমরা কি কি করছি অনেকের অনেক কোয়েশ্চেন আলিশার বার্থডে নিয়ে তো সেই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবা কিভাবে ওর বার্থডে সেলিব্রেশন করছি আর কি কি করছি আমরা তো রাত ঠিক রাত নয়টায় চোখ রাখতে হবে টিয়া ইউটিউব চ্যানেলে